বন্ধুরা, তোমাদের ঘরেও কি এরকম ধরনের পুরনো শার্ট পরে আছে যেগুলো কোনো কাজেই লাগছে না, আবার ফেলে দিতেও মন চাইছে না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। কেননা আজকে আমি এই একটা পুরনো শার্ট দিয়ে কোনো রকম টাকা পয়সা খরচ না করেই দুর্দান্ত একটা জিনিস তৈরি করব, যেটা তোমাদের প্রতিনিয়তই কাজে লাগবে। আশা করি তোমাদের এই আইডিয়াটা ভালো লাগবে আর কাজেও আসবে। তো চলো দেখে নেই আজকের এই দুর্দান্ত আইডিয়াটা। তো আইডিয়াটা করার জন্য আমি পুরনো শার্টটাই নিয়েছি, একটা থালা নাই বা যে কোনো একটা ঢাকনা, গোল জাতীয় একটা কিছু এর মধ্যে রেখে এটাকে তোমরা একটা মার্ক করে নেবে। বন্ধুরা, এখানে তোমরা ফিতে দিয়ে মাপতেও পারো, তবে আমি ঢাকনা দিয়ে করছি এই কারণেই যাতে তোমরা যে কেউ এটা বানাতে পারো খুব সহজে, কেননা মাপঝোঁক সবাই জানে না। আর এটা বানাতে না তোমাদের সেলাই মেশিনেরও প্রয়োজন হবে না, চাইলে তোমরা হাতেও সেলাই করে বানাতে পারবে। তো দেখো, আমি এখানে ঢাকনা দিয়ে একটা মার্ক করে নিলাম। তোমরা কিন্তু এটা সাইজটা ছোট বড় করতে পারবে, তোমাদের কাছে যেরকম গোল জাতীয় জিনিস আছে সেটা দিয়েও বানাতে পারবে। এবার আমি কাঁচি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। যে মার্ক করেছিলাম সেই মার্ক অনুযায়ী আমি গোল করে একটা ছোট্ট কাট দিয়ে দেবো। আর দেখো আমাদের এটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার দেখো এই যে গোল জিনিসটা আমরা পেয়ে গেলাম, আর বাকি সাইডটাও কিন্তু আমরা পরে কাজে লাগাবো। এটা প্রথমে দেখে নাও, এই যে আমি কেটেছি এই গোলাকারটা, এবার দেখো আমরা সাইড করে রেখে দেবো। আর এই যে ফেলে দেওয়া অংশটা, এখান থেকে আমরা কিছুটা কাপড় নেব। যেমন ধরো হাতা থেকে কিছুটা কাপড় নেব, ওপরের পোর্শন থেকে কিছুটা কাপড় নেব। এরকম করে আমরা একটু কাপড় বের করে নেব। আমরা এক টাকাও খরচ করব না বাইরে থেকে। এই যে হাতার অংশ থেকেও আমরা স্ট্রিপ কেটে নেব ছোট ছোট। তো যেহেতু আমি বলেছি জিরো কস্টে বানাবো, সেক্ষেত্রে কোনো পয়সা খরচ করব না। তোমরা যদি চাও, তোমাদের যদি এরকম দরকার পড়ে তোমরাও বানাতে পারবে। তো দেখো এই হাতার অংশটা যে নিলাম, এখান থেকে কিছুটা অংশ আমাদেরকে ফেলে দিতে হবে, যেখানে সেলাই রয়েছে সেই অংশটা আমরা কেটে বাদ দেব, আর বাকি অংশটা আমরা সমান করে কেটে নেব। তো আশা করি তোমরা হাতে হয়তো ঘরে একটু অর্ধেক সেলাই করতে পারো, তো আশা করি তোমরাও পারবে। এখানে আমরা চার ইঞ্চি পরিমাণ, তোমরা কিন্তু আন্দাজ করেও নিতে পারবে। তো আমি এখানে চার ইঞ্চি মোটামুটি idea করে একটা নিয়ে নিলাম। আর এবার লম্বা তোমরা নিয়ে নেবে যতটুকু কেটেছো। তো আমি এখানে দেখো লম্বা কেটে নিচ্ছি। তো এইভাবে দুটো হাতার থেকে কিন্তু আমরা এরকম স্ট্রিপ বের করে নেব। তো দেখো এই যে সুন্দরভাবে আমাদের স্ট্রিপটা বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে কেটে নিলেই চলবে। যখন তোমরা অবসর সময়ে ঘরে বসে থাকো ঠিক সেই সময় এটা বানাতে পারবে, কোনো ধরনের তোমাদের সময় হবে না, কেননা এটা আধ ঘন্টাতেই বানাতে পারবে। আর জিনিসটা কিন্তু খুব কাজের জিনিস তৈরি হবে, তাও আবার জিরো কস্টে। তো দেখো আমাদের কিন্তু স্ট্রিপটা তৈরি হয়ে গেল। এখানে আমরা তিনটে টুকরো পেয়ে গেলাম। ঠিক অপর দিকের হাতাটা থেকেও সেমভাবে আমি বের করে নিয়েছি কাপড়ের টুকরো। আর এই কাপড়ের টুকরোটা দেখতে পাচ্ছ এই যে এক সমান হয়েছে কিন্তু, কারণ আমি চার ইঞ্চি পরিমাণে নিয়েছি। তো এখন আমরা একটার সঙ্গে একটাকে জুড়ে দেব এইভাবে, এইভাবে সেলাই করে আমরা স্ট্রিপটাকে বড় করে নিচ্ছি। আমি না সেলাই মেশিনে করব, তোমরা যদি চাও এটা হাতে করে নিতে পারবে, কেননা আমি সেলাইয়ের কাজ জানি, সেক্ষেত্রে আমি হাতে সেলাই করতেও পারি আর মেশিনেও করতে পারি। তোমরা এটা আমি যেভাবে দেখিয়ে দিলাম এই জায়গাগুলো হাতে সেলাই করে নেবে, ঠিক এইভাবে দেখে নাও।
তো দেখো একটার সঙ্গে একটা আমি এরকম করে লাগিয়ে দিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব বা ফলো করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব নাই বা ফলো করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাবে। বেল বাটনটাতে প্রেস করে রেখো। এখন দেখো এই যে গোল টুকরোটা রেখেছিলাম সেটাকে নিয়ে আসলাম, আর এই যে স্ট্রিপটাকে আমি জুড়ে নিয়েছি এটা আমরা ঠিক এইভাবে সেলাই দিয়ে দেবো, ঠিক এইভাবে দেখতেই পাচ্ছ আমি তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি, গোলাকারভাবে সেলাই দিয়ে দিবে এইভাবে, ঠিক পুরো রাউন্ড করে সেলাই করে দেবে। স্ট্রিপটা আমি লম্বা করে নিয়েছি, ঠিক এইভাবে সেলাইটা করে নেবে একটা টুকরোর মধ্যে। আর একটা টুকরো আমি পরে লাগাবো, সেটা আমি পরে দেখিয়ে দেবো। তো দেখো আমরা এইভাবে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো দেখো এই যে স্ট্রিপটাকে আমি মেশিনের মধ্যে নিয়ে বসিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একদম নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা সবাই করতে পারো। এটা কিন্তু সেমভাবে তোমরা হাতে সেলাই করবে। আর যদি যারা মেশিনের কাজ জানো তারা তো ইজিলি করতেই পারবে। আমি মেশিন দিয়ে করেছি বলে আমার পনেরো মিনিট সময় লাগবে, কিন্তু তোমরা যদি হাতে সেলাই করতে যাও তাহলে তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট লাগতে পারে, এর বেশি কিন্তু লাগবে না। আর যে জিনিসটা তৈরি হবে একদম জিরো কস্টে সুন্দর একটা জিনিস তৈরি হবে, যার প্রয়োজন অবশ্যই বানিয়ে নিতে পারো। এগুলো আমরা বাজারে কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে তোমরা বানাতে পারবে। তো দেখো আমি এখন কি করলাম, এই দুটোকে স্ট্রিপকে এখন আমি লাগিয়ে দেবো, লাগিয়ে এটাকে জয়েন্ট করে দেবো। দেখো এই দেখো, তো আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। দেখো এই যে আমি স্ট্রিপটা কিন্তু একটা সাইডে লাগিয়ে নিয়েছি, এখন আমি স্ট্রিপটাকে এখানে সেলাই করে নিচ্ছি, সেলাই করে লাগিয়ে নেব। বন্ধুরা কিছু কিছু কাজ আমাদের করলে কিন্তু ভালো লাগে, এগুলো কিনে আনলে হয়তো আমরা বাজারে পেয়ে যাব পয়সা হলেই, কিন্তু এই কাজগুলো ঘরে করে দেখবে নিজে বানানোর একটা আনন্দও কিন্তু আমাদের অনেক সময় হয়ে থাকে। তো আমি এটা না ডবল সেলাই দিয়ে দিলাম, যদি খুলে যায় সেক্ষেত্রে। তো তোমরা চাইলে সিঙ্গেল সেলাইও দিতে পারো, হাতে সেলাই নাইবা তোমরা ডবল সেলাইও দিতে পারবে। আমি ডবল সেলাই দিয়ে দিলাম এই জন্যই যাতে আমাদের এই জিনিসটা শক্তপোক্ত হয়ে যায়। তো দেখো কত সুন্দরভাবে আমাদের সেলাইটা কিন্তু হয়ে গেল। তো বন্ধুরা আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করেও জানিও, তাহলে আমি বুঝতে পারবো। তো দেখো একটা সাইড কিন্তু আমাদের লাগানো হয়ে গেছে, এখন অপর সাইডের যে জিনিসটা সেটাকে কিভাবে লাগাবো এখন তোমাদেরকে সেটা দেখাবো। তো দেখো এখন এই অপর সাইডের জিনিসটা এইভাবে লাগাতে হবে। আমরা যে স্ট্রিপটা লাগিয়েছিলাম সেই স্ট্রিপের মধ্যে লাগাবো। আর আমার কিন্তু পুরো কাজটা উল্টো করে লাগানো হচ্ছে, পরে আমি তোমাদেরকে সোজা করে দেখিয়ে দেবো। এখন কিন্তু পুরো উল্টো করে কাজটা করতে হবে, তাহলে জিনিসটা সেলাইটা বাইরের দিকে থাকবে। তো দেখো আমরা কিন্তু এই স্ট্রিপটা পুরোপুরিভাবে এই উপরের গোলাকার অংশটার মধ্যে আমরা লাগিয়ে নিলাম। আর এটা লাগানোর পর আমি তোমাদেরকে এটা কি জিনিস তৈরি হলো সেটাও দেখাবো, আর এটাকে সোজা করব কিভাবে সেটাও দেখাবো। দেখো আমাদের এটা কিন্তু, এটাও আমরা ডবল সেলাই দিয়ে দিলাম। যেহেতু আমরা ডবল সেলাই দিচ্ছি সেক্ষেত্রে আমাদের জিনিসটা একটু শক্তপোক্ত হবে, আর আমাদের এই জিনিসটা অনেক দিন পর্যন্ত টিকবেও। এমন ভেবো না যে আমরা একটা পুরনো জিনিস দিয়ে বানাচ্ছি সেক্ষেত্রে এটা আমাদের বেশি দিন টিকবে না, কিন্তু একদমই না। এটা দিয়ে যদি তোমরা ইউজ করো তাহলে তোমাদের অনেক দিন পর্যন্ত যাবে, আর এই শীতের সময় কিন্তু এই জিনিসটা খুবই কাজে লাগবে। তো এটা ডবল সেলাই দেওয়ার পর বোতামটা খুলেই আমরা সোজা করে নিলাম। কত সহজ, বোতামটা থাকার জন্য আমাদের কিন্তু একটা সুন্দর সোজা করার জন্য খুব সুন্দর জিনিস তৈরি হয়েছে। আর এই যে শার্টটা কাটার পর যে টুকরোগুলো বেরিয়েছে সেগুলো এর মধ্যেই দিয়ে দিলাম। আর আমি যেহেতু সেলাই করি, ঘরে অনেক ছোটো মোটো টুকরো পড়েই থাকে, সেই টুকরো আর তোমাদের কাছে যদি না থাকে পুরনো যে কাপড় থাকে তোমাদের পুরনো যে কাপড় ছেঁড়া কাপড় সেগুলো দিয়ে দেবে এর মধ্যে। এর মধ্যে তুলো দেওয়ারও প্রয়োজন নেই, তোমাদের ঘরে যদি তুলো থাকে তাহলে দেবে, আর যদি না থাকে কোনো ব্যাপার না, তোমাদের ঘরে ছেঁড়া কাপড় বা পুরনো কাপড় বা সেলাই করে বেঁচে যাওয়া কাপড় সব দিয়ে আমি বোতামটাকে বন্ধ করে দিলাম। এবার বোতামটা বন্ধ করার পর দেখো আমাদের সুন্দর একটা জিনিস তৈরি হলো। এটা কি জিনিস তৈরি হলো তোমরা দেখে হয়তো বুঝেই গেছো, এটা আমাদের একটা তৈরি হলো গদি, যে গদিটা তোমরা খুলে আবার ধুতেও পারবে। আর এটার মধ্যে কিন্তু তোমরা অনেক কাজ করতে পারবে নিচে বসে। তোমাদের যদি এরকম ধরনের মোড়া বা চেয়ার থাকে তার ঢাকনা বানাতে পারবে। এছাড়াও বাচ্চারা নিচে বসে অনেক সময় খেলা করতে ভালোবাসে, তো বাচ্চাদেরকে ওটা বানিয়ে দেবে, শীতের সময় বসে বসে খেলা করবে। তো দেখো কত সুন্দরভাবে আমাদের জিনিসটা কিন্তু তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ফলো করা না থাকলে ফলো করে রেখো। আজকের জন্য এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।